সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে Agro Bangla Tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় নভেম্বর মাসে ছাদ বাগানে যেসব শাকসবজি চাষ করবেন সেইগুলো আজকে আমি আপনাদেরকে একে একে ভিডিওর মাধ্যমে দেখাবো। আমাদের দেশে ঋতু হচ্ছে 6টি আর কৃষি মৌসুম হচ্ছে 3টি, রবি, খরিফ 1 আর খরিফ 2। উৎপাদনের উপর ভিত্তি করে কৃষি মৌসুমকে 3 ভাগে ভাগ করা হয়েছে, কিন্তু ভৌগোলিক অবস্থান, আবহাওয়া ও জলবায়ুর উপর ভিত্তি করে আমাদের প্রয়োজনের তাগিদে প্রতি মাসের প্রতিটি দিনেই কিছু না কিছু কাজ করতে হয়। Subscribe to my channel and also press this bell icon. You never miss any new update. যারা শখের বসে নিজের বাগানে অল্প পরিসরে শাকসবজি চাষ করতে চান, আপনারা নভেম্বর মাসে এই শাকসবজিগুলো চাষ করতে পারেন। আমি প্রতি মাসেই একটি করে ভিডিও দিব যে এই মাসে আপনারা কি কি শাকসবজি চাষ করতে পারবেন। আজকে শুধুমাত্র নভেম্বর মাসেরটা আলোচনা করব, ডিসেম্বর মাসেরটা পরের ভিডিওতে এবং পরের ডিসেম্বর মাসের 1 তারিখে আমি ভিডিওটা দিয়ে দেব। লাল শাক, এই সময় লাল শাকের বীজ বপন করতে পারেন। লাল শাকের বীজ বপনের 20 থেকে 25 দিনের মধ্যেই খাওয়ার উপযোগী হয়। আর এইগুলো লাল শাকের বীজ। এইগুলো কলমি শাক। টবে একবার কলমি শাকের বীজ লাগালে বেশ কয়েকবার পর্যায়ক্রমে কলমি শাক খাওয়া যায়। আর এইগুলো হচ্ছে কলমি শাকের বীজ। এইগুলো সবুজ ডাঁটা শাক। নভেম্বর মাসে আপনি ছাদ বাগানে লাগাতে পারেন। এটা শুধু ডাঁটা নয়, শাক হিসেবেও খাওয়া যায়। এই ডাঁটা শাক খেতে অনেক সুস্বাদু। আর এইগুলো হচ্ছে এই ডাঁটা শাকের বীজ। ছাদ বাগানের ভাই ও বোনেরা, আপনারা এই সময়ে টবে মরিচ ও ক্যাপসিকামের চারা লাগাতে পারেন। টমেটো চাষের জন্য নভেম্বর মাসের এই সময়ে টমেটো চারা দিতে হবে। নভেম্বর ও ডিসেম্বর মাসে টমেটোর চারা রোপণের উপযুক্ত সময়।
নভেম্বর মাসে পুঁই শাকের চাষ করতে পারেন। নভেম্বর মাসে পুঁই শাকের বীজ লাগানোর উপযুক্ত সময়। বর্তমানে পুঁই শাক সারা বছর চাষ করা যায়। পুঁই শাক দুই ধরনের হয়, সবুজ ও লাল। এইগুলো হচ্ছে লাল পুঁই শাক আর এইগুলো হচ্ছে সবুজ পুঁই শাক। আর এইগুলো পুঁই শাকের বীজ। সিম, যারা আগাম সিম চাষ করতে পারেননি তারা আর দেরি না করে এই নভেম্বর মাসেই 15 তারিখের মধ্যেই সিমের বীজ লাগাতে পারেন। নভেম্বর মাসে আপনি বাঁধাকপি চাষ করতে পারেন। শুধু বাঁধাকপিই নয়, ফুলকপি, ব্রোকলি ইত্যাদিও লাগাতে পারেন। নভেম্বর মাসে পালং শাকের বীজ আপনি এই সময় বপন করতে পারেন। তবে পালং শাক নভেম্বর মাস থেকে শুরু করে পুরো শীত মৌসুম আপনি চাষ করতে পারেন। আর এইগুলো হচ্ছে পালং শাকের বীজ। আলু লাগানোর উত্তম সময় হচ্ছে নভেম্বর মাস। নভেম্বর মাসে আলুর বীজ রোপণ করতে পারেন। এই সময় পেঁয়াজের বীজ বপন করতে পারেন। পেঁয়াজের বীজ বপন করে অনেকেই ছাদ বাগানে টবে চারা হিসেবে লাগাবেন। তারা 35 থেকে 40 দিন বয়সের চারা টবে রোপণ করবেন। নভেম্বর মাস রসুন চাষের জন্য উপযুক্ত সময়। বছরের মাত্র এই একটি সময়েই রসুন চাষ করা হয়ে থাকে। তো দর্শক, আপনারা চাইলেই আপনাদের ছাদ বাগানের টবে অথবা বস্তায় বা যে কোনো পদ্ধতিতে আপনারা রসুনের কোয়া লাগিয়ে রসুন চাষ করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কৃষি বিষয়ক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।